আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদের মাঝে একটা কামিজ কাটা নিয়ে এবং সেলোয়ার কাটা নিয়ে। তো কামিজের গলাটা হচ্ছে বেঁকা, মানে কামিজের সাপটাই বেঁকা। তখন এটা ঠিক করতে যাই দেখি যে অনেক তেরা বেঁকা, তো সাপ তো আর আমি ঠিক করতে পারবো না। তারপরে আমি ওভাবেই কাটলাম। গলাটা এক সাইড হয়ে গেছে, কারণ গলাটা মাঝ বরাবর হয়নি। কারণ গলাটা হাজার চেষ্টা করেও মাঝ বরাবর হবে না, কারণ সাপটা আমি দেইনি, সাপটা কোম্পানির থেকে দিয়েছে। তো আমি তারপরে এখানে মেপে নিলাম গলা আর কাঁধ মিলিয়ে নিলাম আমি সাত, আর বগল নিলাম আমি সাত। নিয়ে এখন বডি নিচ্ছি আমি এখানে, এখানে দেখতেছেন যে আমি এগারো নিচ্ছি, তার মানে এগারো এগারো কত হয় আপনারা বুঝেই নেবেন যে এগারো চার ভাঁজ করা আছে। তো যাই হোক, বডি হবে হচ্ছে চল্লিশ, আর জামাটা লম্বা আছে। তো যাই হোক, লম্বার মাপটা আমি তার জামার মাপেই নিছি, তো যার যেমন লাগে তারা সেভাবেই নেবেন। তারপরে হচ্ছে এই যে আমি এটার সাইডটা টান দিয়ে নিলাম যে কতখানি তার ঘেরটা হবে, সেই ঘেরের মাপটা নিয়ে নিলাম। নিয়ে আমি কাপড় সবসময় একটু বাড়তি কাটি, কারণ থ্রি পিসের কাপড় বাঁচিয়ে রেখে তো লাভ নেই। তো সাইডে যে কাপড়টা থাকে ওই কাপড় ওইভাবেই হচ্ছে নেওয়াটা ভালো। তো আমি এভাবেই এই যে এখন আমি কেটে ফেলতেছি। তো যাই হোক, এখন আমি একটু সাইড কোনা করে কাটতে হয়, তাহলে হচ্ছে ভালো হয়, যে তাহলে কোনা বের হয় না জামার, একটু রাউন্ড করে কাটলে। তো আমি এখন কেটে ফেলতেছি, যেহেতু এক হাতে আমার মোবাইল আর এক হাত দিয়ে হচ্ছে আমি কাটতেছি, তো এক হাতে কাটা আর এক আর এক হাত দিয়ে হচ্ছে ভিডিও করা খুবই কষ্টকর। তো আমি হচ্ছে সেভাবেই কাটতেছি, কাটতে খুবই কষ্ট হচ্ছে। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি কেটে ফেললাম জামাটা। তো গলা আমি এখন কাটবো না, গলা কাটবো একবারে শেষে। তো এখন আমি এটা রেখে দিলাম। দেখেন এটা আমি দুইটা জামা একসাথে নিয়ে কেটে ফেলছি, কারণ দুইটা একজনেরই, তাই এক মাপে আমি কেটে ফেললাম। তো যাই হোক, আমার স্ট্যান্ড নেই বলে এই সমস্যা। তো যাই হোক, এখন আমি হাতা কাটবো। দেখেন হাতা আমি আগে থেকে দাগ দিয়ে রাখছিলাম, তারপর আবারও নতুন করে মাপ দিয়ে দেখাচ্ছি যে কত কী নিচ্ছি ওখানে। তো আমি যে কেটে ফেললাম, হাতা লম্বা আছে ষোলো, আর হচ্ছে যেই মাপ আছে ওইভাবে আমি কাটছি। তো একটু রাউন্ডটা একটু কম হয়েছে, তাই আবার একটু কেটে নিলাম। তো দেখা যায় নায়িকা শাবানা মেশিনের কাজ করতে করতে সে কোটিপতি হয়ে যায়, কিন্তু আজ পর্যন্ত মেশিনের কাজ করতে করতে কিছুই হতে পারলাম না। তো যাই হোক, তারপরে চেষ্টা করি কাজ করে যাই, দোয়া করবেন সবাই। হাতাটা কেটে নিলাম। এই জামাটার হাতাটা হবে, কেউ বলে মাইক হাতা, কেউ বলে মৌসুমি হাতা। তো যাই হোক, আমি মাইক হাতাই বলি, কারণ সরাসরি মাইকের মতো হয়ে গেছে তো ওই জন্যে। তো একটু এটা একটু রাউন্ড করে কাটতে হবে, তো আমি এটা রাউন্ড করেই কেটে ফেললাম। কাপড়টা একটু কুচকে মুচকে আছে, তো এই জন্যে কাটাটা অসুবিধা হয়ে যাচ্ছে। এখন কাটবো সেলোয়ার। তো সেলোয়ার হবে হচ্ছে আপনার